Hey guys, welcome back to my another blog. তো আজকে আমরা করব হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ। তো এখানে আমাদের ফুচকা আছে, আর এই ফুচকা খাওয়ার চ্যালেঞ্জে হচ্ছে আমাদের টাইম থাকবে মাত্র 2 মিনিট। আর এই 2 মিনিটে যে যত ফুচকা খেতে পারবে, যে যত ফুচকা খেতে যে দেখি কে আগে শেষ করতে পারে বা কে কয়টা ফুচকা খেতে পারে। তো আমি এখানে টাইম সেট করব, 2 মিনিট আগে থেকে সেট করে, কে সেট করছে আল্লাহ জানে। আসো এখানে বসো। তা আমি একাই করবো না, আমার বোনও করবে, কারণ চ্যালেঞ্জ তো দুজন মিলে করতে হয়। চলে আসো। তো হে গাইস, তো আমরা এখন এখানে টাইমটা,
আমি ললিপপ খাচ্ছি।
এই ললিপপটা এখন রাখো, ললিপপ পরে
শেষ।
তো আমাদের টাইম শুরু হচ্ছে,
ঘুরিয়ে দাও প্লিজ।
এখন থেকে স্টার্ট। ওর খাওয়া শেষ। ওর খাওয়া শেষ।
<laughs> আর এখানে একটা আছে।
আমার এখনো একটা আছে। কি রে তুই? বাপরে বাপ, আমার ভাইয়া চলে এসেছে। এবারে ফুচকা চ্যালেঞ্জ আমি হেরেই গেলাম।
টাটা, আমি আসছি। ভাইয়া শিশু ভাইয়া কিন্তু শিশু করতে হবে, হাতে পড়ে যেও না।
টাইমও শেষ। টাইমও শেষ, টাইমের আগে ওর খাওয়াও শেষ। ও আজকে তো ওই জিতে গেল।
আপু চারটা খেয়েছে, কিন্তু আমি জিতে গেছি। আমি তিনটা খাইছি, আমি তিনটা খাইছি, চারটা খাইছি। তো আমি তিনটা খাইতে পারছি আর ও চারটা খেতে পারছি। মানে এত এত স্পিডে কেমনে খায় বুঝলাম না। এবারে ভিডিওতে, এবারে ব্লগে মানে ফুচকা চ্যালেঞ্জে আমি হেরে গেলাম। তো আজকের মতো এতটুকুই, বাই বাই।